আজকে আপনাদের নিয়ে চললাম আমাদের গ্রামের হাটে, যেখানে প্রাণের স্পন্দন, মানুষের হাসি আর মাটির ঘ্রাণ একসাথে মিশে আছে। গ্রামের হাট মানেই কোলাহল, মানুষের মানুষের গল্প আর টাটকা পণ্যের ভিড়। চলুন দেখি আজকে হাটে কি কি আছে। এই হাটে আসলেই মনে হয় গ্রাম বাংলার আসল জীবন এখানেই বেঁচে আছে। সকালের হাট, রোদে ঝলমল করছে চারপাশে। চলো একসাথে ঘুরে আসি আমাদের গ্রামের প্রাণকেন্দ্র থেকে। এখানকার মানুষের হাসি খুশি, দাম নিয়ে মজা করে কথা বলে, এটাই তো গ্রামের আনন্দ। টাটকা সবজি, মাছ, গরুর হাট, সব মিলিয়ে হাটটা জমে উঠেছে দারুণ। দেখুন ভাই, এক টুকরো মাছও এখানে হাসি মুখে বিক্রি হয়, কারণ সবাই একে অপরকে চেনে। এই হাটের বিশেষ দিক হলো এখানে শহরের মতো কোলাহল নেই, আছে শুধু প্রাণের ছোঁয়া। কোথাও হাঁসের ডাক, কোথাও বিক্রেতার ডাক, চারপাশে শুধু প্রাণের ছোঁয়া। এই হাটে আসলেই মনে হয় জীবনটা এখনো সহজ আর সুন্দর, শহরের ভিড় থেকে অনেক দূরে। এখানে তো গ্রামের হাসি, মানুষের গল্প আর মাটির স্নেহ। আজ আপনাদের নিয়ে ঘুরে দেখাবো আমাদের গ্রামের প্রাণের বাজার। দেখেন ভাই, এখানকার মানুষগুলো কত সহজ সরল, মিষ্টি হেসে কথা বলে, যেন আপন মানুষ। এমন টাটকা সবজি আর মাছ শহরে পাওয়া যায় না। এই তো গ্রামের আসল সৌন্দর্য। কেউ পেঁয়াজ বিক্রি করছে, কেউ হাঁস মুরগি, সবাই নিজের মতো করে জীবনটা চালিয়ে নিচ্ছে। এই হাটের প্রতিটা চেহারার পেছনে আছে পরিশ্রম, আছে গল্প, আছে গ্রামীণ জীবনের সত্য ছবি। মানুষ, ঘাম, পরিশ্রম, এই হাটটা যেন আমাদের সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি। এই ছিল আমাদের গ্রামের হাট, যেখানে প্রতিটা মানুষের মুখে লুকিয়ে আছে এক একটা গল্প। গ্রাম মানেই সরলতা, মানুষের ঘ্রাণ আর ভালোবাসা। এই হাটটাই আসল উদাহরণ। যারা এখনো গ্রামের হাট দেখেননি, তারা অনেক কিছু মিস করেছেন। এই মানুষগুলো দিনভর রোদ রোদ বৃষ্টি মাথায় নিয়ে ঘোরেন, কারো দরজায়, কারো গলিতে, শুধু একটা হাসির জন্য। হাট বাজারে যারা হাঁটতে হাঁটতে বিক্রি করেন, তারা শুধু জিনিস না বিক্রি করেন, পরিশ্রম বিক্রি করেন, হাসি। এই মানুষগুলো না থাকলে গ্রামের হাটে আসল রংটাই হারিয়ে যেত। আজকে আমরা দেখব সেই মানুষের গল্প, যারা নিজের ঘাম দিয়ে পরিবারের মুখে হাসি ফোটায়। দেখেন ভাই, এক একজন হকার কত মিষ্টি করে ডাকেন, যেন একটা গান বাজে হাটের মাঝে। কেউ কাপড় বিক্রি করে, কেউ খেলনা, কেউ চা, কিন্তু সবার মুখে হাসি। তাদের কাছে দাম নয়, সম্মানটাই বড়, কারণ পরিশ্রম দিয়ে তারা উপার্জন করে এক টুকরো সুখ। এই মানুষগুলো গ্রামের অর্থনীতির ছোট ছোট চাকা। এরা ঘরে বলেই গ্রামটা চলে। কত মানুষ থামে গল্প করে কেন?
হকার আর ক্রেতার সম্পর্কটা এখানে যেন পরিবারের মতো, কেউ রোদে পড়ে, কেউ বৃষ্টিতে ভেজে।
ময়লাকে করে দেবে একদম কাবু। তাহলে আর দেরি কেন, আজই বাজার থেকে কিনে নিন আমাদের রিন অ্যাডভান্স পাউডার, যা আপনার জামাকে রাখবে নতুন।
অবশেষে দেখা গেল আমাদের হকার ভাইদের নতুন একটি আইটেমের খেলা, যেই খেলাতে অংশগ্রহণ করেছেন দুইটা মুরব্বী। দেখা যাক খেলাতে কে জেতে আর কে হারে। অনেক সুন্দর একটি খেলা। হকার মানে চলমান জীবিকা, হাসির আড়ালে লুকানো পরিশ্রমের রাজপথ। হাটের হকার শুধু জিনিস বিক্রি করে না, সে বিক্রি করে গল্প, হাসি আর সম্পর্কের উষ্ণতা। তার গলা ভাঙে কিন্তু ডাকে প্রাণ থাকে, কারণ সে জানে বিক্রি না হলে তার সংসার চলবে না। গ্রামে হকারদের কণ্ঠই বাজে জীবনের সত্য সুর, সহজ, সোজা ও পরিশ্রমী। হাটের মাটির গন্ধ মিশে আছে হকারের প্রাণ, তার ডাকে জেগে ওঠে গ্রামের সকাল। একটা বাঁশের ঝুড়ি, কাঁধে মাল, মুখে হাসি, এই তো গ্রামের হাটের হকার ভাই। রোদ বৃষ্টি যাই হোক, হকারের হাসি কখনো থামে না। জীবনের গল্প বেঁচে সে প্রতিদিন।